সমাধান করো root over x plus two plus root over x minus three by root over x plus two minus root over x minus three equals to five. অনুপাত সমানুপাত অধ্যায়ের একটি অঙ্ক। এখানে এক্স এর মান বের করতে হবে। আমরা এর আগেও এই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করেছি। তার আগে লক্ষ্য করে দেখো, এই যে অঙ্কের যে আকার, অঙ্কের যে ফর্ম, দেখো একই সংখ্যার সঙ্গে যোগ, একই সংখ্যার মধ্যে বিয়োগ, এই যদি আকার থাকে তাহলে আমরা আগেও বলেছি যে এখানে আমরা যোগভাগ প্রক্রিয়া বা Componendo Dividendo প্রক্রিয়াটা প্রয়োগ করব। সেটা কি না, যদি x by y equals to a by b হয়, তাহলে যোগভাগ প্রক্রিয়া সেটা বলা হচ্ছে যে x plus y by x minus y equals to a plus b by a minus b হবে, এবং যদি এই ফর্মে থাকে তাহলে আমরা এটা লিখতে পারব। তাহলে এখানে দেখো, এই যে এটি আমার এক্স হয়, তাহলে x plus y by x minus y, তাহলে এই যে ফাইভ, ফাইভকে লিখতে পারি ফাইভ বাই ওয়ান। তাহলে যোগ ভাগ করে পাই, তাহলে root over x plus two plus root over x minus three plus root over x plus two minus root over x minus three by root over x plus two plus root over x minus three minus root over x plus two root over x minus three is equals to five plus one by five minus one. Or তাহলে এখানে দেখো minus a root over x minus three plus root over x minus three কেটে যাচ্ছে, আর minus root over x plus two plus root over x plus two, তাহলে কি পেলাম two root over x plus two by two root over x minus three, this is equals to five plus one মানে সিক্স বাই ফোর। এখানে টু টু, এটা যদি টু দিয়ে কেটে দিই is equals to three by two. তাহলে এখানে কি রয়ে গেল যে রুট ওভার, তাই তো? তাহলে আমরা একটা কাজ করি যে উভয় পক্ষকে বর্গ করে দিই, উভয় পক্ষকে বর্গ করে পাই, কি পাবো? X plus two by x minus three equals to three by two whole square মানে হচ্ছে নাইন বাই ফোর। এবার আমরা ক্রস মাল্টিপ্লিকেশন কোনাকুনি গুণ করে দিই, বা নাইন এক্স মাইনাস তিন নয় সাতাশ ইকুয়ালস টু ফোর এক্স, চার দুগুণে আট, বা nine x minus four x equals to মাইনাসটা এদিকে চলে গেল, প্লাস হয়ে গেল, প্লাস এইট। তা nine x minus four x equals to five x, twenty seven plus eight equals to thirty five, অতএব x equals to thirty five by five মানে সেভেন। অতএব নির্ণয় সমাধান সেভেন। তো এই হচ্ছে অঙ্ক। এখানে দেখো যেহেতু আমরা এখানে উল্লেখ করেছি যে এই x plus x by y equals to a by b হলে x plus y by x minus y equals to a plus b by a minus b, আবার x plus y by x minus y equals যদি a plus b by a minus b হয়ে যায় তাহলে এটাকে আমি লিখতে পারবো এক্স প্লাস ওয়াই এই x by y equals to a by b. কিন্তু লক্ষ্য করে দেখো এখানে যেটা রয়েছে যে x plus y by x minus y, কিন্তু এখানে দেখো ফাইভ বাই ওয়ান রয়েছে। তাহলে আমরা এটাকে লিখতে পারতাম যে root over x plus two plus root over x minus three by root over x plus two minus root over x minus three. তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে ফাইভ মানে হচ্ছে three plus two by three minus two, তাই না? দেখো থ্রি প্লাস টু ওয়ান হচ্ছে ফাইভ আর থ্রি মাইনাস টু ওয়ান হচ্ছে ওয়ান। তাহলে X plus Y by X minus Y equals to A plus B by A minus B. তাহলে এটাকে আমরা লিখতে পারি যে root over X plus two by root over X minus three equals to three by two. দেখো এই যে লাইনটা আমরা পেয়েছি এটা কিন্তু আমরা ডাইরেক্ট এখান থেকে লিখতে পারতাম, ঠিক আছে? তাহলে তোমরা যদি এই প্রথম যে প্রদত্ত রাশিমালা আছে তাকে যদি এই ফর্মে আনতে পারো তাহলে কিন্তু আমরা এটাকে এইভাবে লিখতে পারি, অন্যথায় আমরা এর ওপরে যোগভাগ প্রক্রিয়া করে আমরা সলভ করব। উত্তর কিন্তু একই আসবে, এটা একটু লেন্দি হয়ে যাচ্ছে। আর যদি আমরা এভাবে লিখতে পারি তাহলে সহজেই আমরা এই লাইনটাকে ইউজ করতে পারব।